ইসলামিক স্তম্ভ হইল কয়টা জানেন তো? পাঁচটা। যেটা কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এখন এই যে পাঁচটা, এটি হলো ইসলামিক স্তম্ভ। অর্থাৎ একটা গড় বানতে গিয়ে যেরকম খুঁটি লাগে, সেরকম ইসলামের একটা খুঁটি হলো এই পাঁচটা জিনিস, যেটা কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এখন এইগুলি যদি আপনার ইমান মনে করেন তাহলে কিন্তু হইতো না, এটি কিন্তু আপনার ইমান না। আপনার কালেমা না ইমান না, নামাজ ইমান না, রোজা ইমান না, জাকাত ইমান না, হজ ইমান না। ইমান কি? ইমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো ইমান। আপনি নবীজির প্রতি যদি মহাব্বত না তাহে, নবীজির প্রতি যদি ভালোবাসা না তাহে, নবীজির প্রতি যদি আদর্শ না তাহে, তাহলে আপনার ইমানই নাই। কারণ হইলো, আর এই যে কইলাম কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এইগুলি হইলো আপনার আমল। অর্থাৎ আপনি নবীজিকে ভালোবাসলেন, তখন আপনি সেই আমল করা ধরলেন, আল্লাহ কবুল করে নিব।